নমস্কার, Study Point Ranu থেকে আমরা আজকে আবার পশ্চিমবঙ্গের পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি জিকে নিয়ে আলোচনায় চলে আসলাম। তোমাদের যদি এই জিকে গুলো ভালো লাগে অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এবার বলো তো তুমি যোগ জলপ্রপাত কোন নদীর উপর গড়ে উঠেছে?
হুম। শরাবতী নদীর উপর।
এবার একটা সহজ এবং ইম্পর্টেন্ট কোশ্চেন করে একটা, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত?
এটি হচ্ছে মণিপুরে অবস্থিত।
এই প্রশ্নটা সহজ কিন্তু বেশিরভাগ পরীক্ষায় এটাই আসতে থাকে, ঠিক আছে? হীরার খনি পান্না, হ্যাঁ, কোন রাজ্যে অবস্থিত এটি?
এটি হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত।
মধ্যপ্রদেশে অবস্থিত। ভারতের মধ্যে এটাই বৃহত্তম, তাই তো?
আহ,
আর একটা এইবার এই ধরনের একই ধরনের প্রশ্ন একটি, ভারতের বৃহত্তম তামার খনির নাম কি?
তামার খনির নাম হচ্ছে, এটি হচ্ছে ক্ষেত্রী।
ক্ষেত্রী। তামার খনির নাম হচ্ছে ক্ষেত্রী। আর যেমন সোনা হীরা বললাম, হীরার খনির নাম হচ্ছে পান্না এবং সেটি অবস্থিত হচ্ছে মধ্যপ্রদেশে, তাই তো? সবচেয়ে উৎকৃষ্ট মানের কয়লার নাম কি বলতে পারবে?
কয়লা তো তিন ধরনের, তার মধ্যে হচ্ছে, হ্যাঁ, কয়লা চার ধরনের, তার মধ্যে হচ্ছে সব থেকে উৎকৃষ্ট মানে হচ্ছে অ্যানথ্রাসাইট,
চার ধরনের হয় কয়লা, অ্যানথ্রাসাইট, তারপর হচ্ছে বিটুমিনাস, লিগনাইট, পিট, তাই তো?
তারপর ভিটামিন সি।
পিট কয়লা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট মানের। আচ্ছা, এবার বলতো মহেঞ্জোদারো সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়?
মহেঞ্জোদারো হচ্ছে 1922 সালে।
কে আবিষ্কার করেন বলতে পারবে?
এটি হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়।
আর হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়?
হরপ্পা হয় হচ্ছে 1921 সালে।
কে আবিষ্কার করেন?
এটি আবিষ্কার করেন হচ্ছে দয়ারাম সাহানি।
আচ্ছা, এবার বলতো চরক কার সভা চিকিৎসক ছিলেন?
চরক হচ্ছে সেই সময় কনিষ্কের চিকিৎসক।
কনিষ্কের চিকিৎসক ছিলেন। ভীষণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন কিন্তু, হ্যাঁ। বৃহৎ সংহিতা কে রচনা করেন?
বীরসংহিতা হচ্ছে রচনা করা হয়েছে বরাহমিহির।
আচ্ছা, এবার বলতো অজন্তার যে গুহা চিত্রগুলি ছিল, এই চিত্রগুলি কোন রাজবংশের নিদর্শন বহন করে?
গুপ্ত রাজবংশের সময়।
নির্দেশ করে, তাই তো? আচ্ছা, এবার একটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা হচ্ছে যে সত্যমত জয়তী কথাটি কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে?
এটি হচ্ছে মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে।
পরেরটাও ভীষণ ইম্পর্টেন্ট, কেন্দ্রীয় ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত?
এটি হচ্ছে লখনৌয়ে অবস্থিত।
লখনৌতে অবস্থিত। তো আমরা এই প্রশ্নগুলো যে আলোচনা করছি, অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং প্রতিটি প্রশ্নই পশ্চিমবঙ্গের পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের কথা চিন্তা করেই এই প্রশ্নগুলো তৈরি করা হয়। বিভিন্ন জায়গা থেকে খেটে মানে দেখে তারপরে নোট করে তোমাদের জন্য কিন্তু নিয়ে আসা হয় এবং তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু দেখো এগুলো, ঠিক আছে?
এবার বলতো উলার হ্রদ কোথায় অবস্থিত?
কুলার হ্রদ হচ্ছে জম্মু কাশ্মীরে অবস্থিত।
জম্মু এবং কাশ্মীরে অবস্থিত। এবার একটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, হীরাকুদ বাঁধ কোন নদীর তীরে অবস্থিত?
এটি হচ্ছে মহানদীর উপর অবস্থিত, উড়িষ্যার মহানদী।
উড়িষ্যার মহানদীর উপর অবস্থিত, তাই তো? এটাই এই বাঁধটি হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ। এর দৈর্ঘ্যটা বলতে পারবে?
হ্যাঁ, 25 পয়েন্ট।
25.8 কিলোমিটার প্রায়, ঠিক আছে? তবে বিভিন্ন বইয়ে কিন্তু একটু দেখে নিবে তোমরা সঠিক দৈর্ঘ্যটা, ঠিক আছে? 25.8ই সাধারণত, কিন্তু তবু তোমরা একটা দেখে নেবে। এবার বলতো তামিলনাড়ুর উপকূল কি নামে পরিচিত?
তামিলনাড়ুর উপকূল হচ্ছে করমণ্ডল উপকূল নামে পরিচিত।
করমণ্ডল উপকূল অবস্থিত, যেখানে বছরে দুবার বৃষ্টিপাত হয়। অর্থাৎ যখন দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আসে তখন একবার বৃষ্টিপাত হয়, আবার যখন শীতকালে যখন উত্তর পূর্ব মৌসুমী বায়ু যখন প্রত্যাবর্তন করে তখনও এখানে বৃষ্টিপাত হয়। তাই এই জায়গায় বছরে দুবার বৃষ্টিপাত হয়ে থাকে, ঠিক আছে? এইবার বলতো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কোন রাজ্যে সর্বপ্রথম প্রবেশ করে?
আর সে কেরালাতে।
কেরালাতে প্রবেশ করে। আচ্ছা, যদি রাজ্যগুলোর মধ্যে ধরা হয় তাহলে হচ্ছে কেরালা, আর ভারতের মধ্যে যদি বলা হয় তাহলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ঠিক আছে?
কেরালা।
আর মেনলি হচ্ছে যে কেরালাতে কবে প্রবেশ করে সর্বপ্রথম, তারপর যে আন্দামান নিকোবরে কবে প্রবেশ করে, তারপর পশ্চিমবঙ্গে কবে প্রবেশ করে, এই প্রত্যেক কটা কিন্তু আমাদের জানা উচিত। যেমন আন্দামান নিকোবরে হচ্ছে জুনে প্রবেশ করে। তারিখগুলো একটু তোমরা সবাই দেখে নিবে, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসার চেষ্টা করবো। তো তোমাদের কিরকম লাগলো এই প্রশ্নগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কিরকম হচ্ছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? নমস্কার।